আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের রেসিপি হচ্ছে গরুর মাংস দিয়ে কাঁচা কাঁঠালের তরকারি। অনেকে এটিকে এঁচোড় বলে থাকেন, আবার ঢাকায় অনেকে একে কথু বলে থাকেন। ঢাকায় কিন্তু এটি একটি অনেক জনপ্রিয় একটি খাবার, বিশেষ করে গ্রাম সাইডের যে এলাকাগুলো রয়েছে ঢাকায়, যেখানে কাঁঠালের গাছ রয়েছে, সেখানে কিন্তু এই খাবারটা অত্যন্ত জনপ্রিয়। তো এখন চলছে কাঁচা কাঁঠালের মরশুম। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। এখন চলছে গ্রীষ্মকাল, কাঁচা কাঁঠালের মৌসুম। তো এই মৌসুমে কিন্তু আপনারা এই তরকারিটি বানিয়ে খেতে পারেন। এছাড়া কিন্তু এই কাঁচা কাঁঠাল অথবা কথু বা এঁচোড় এটিকে কিন্তু কেটে আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন কয়েক মাস। তো এখানে আমি একটা বড় সাইজের কাঁচা কাঁঠাল নিয়ে নিয়েছি, এটি দিয়ে প্রায় 4 দিনের মতো তরকারি খাওয়া যাবে। প্রথমে আমি একটা ছুরিতে তেল লাগিয়ে তারপর কাঁচা কাঁঠালটাকে কেটে নিচ্ছি। প্রথমে আমি ছুরির সাহায্যে এটিকে 4 ভাগ করে নেব, এরপর আমি বটির সাহায্যে এটিকে তরকারির সাইজে কেটে নেব। ছুরিতে অবশ্যই তেল লাগিয়ে নিতে হবে, নাহলে কিন্তু কষটা ছুরিতে লেগে দাগ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কাটার পর এটা এরকম দেখাচ্ছে। এরপর আমি এগুলোকে বটির সাহায্যে তরকারির মতো ছোট ছোট টুকরো করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এর কালারটা একটু লালচে দেখাচ্ছে, এটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করার জন্য। যদি সাথে সাথে রান্না করেন তাহলে কিন্তু এই কালারটা আরেকটু হালকা দেখায়। দেখতেই পাচ্ছেন আমি ঠিক কীরকমের সাইজ করে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ করে কেটে নিতে পারেন। এখানে আমি কাঁঠালের যে বিচি রয়েছে সেগুলোও কিন্তু নিয়েছি, এগুলোকে আমি হালকা ছিলে নেব। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় আধা কেজির মতো গরুর মাংস। এখানে আমি হাড় ছাড়া চর্বিযুক্ত মাংস এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। এই তরকারিটা কিন্তু গরুর মাংস টুকরোগুলো এরকম ছোট করলেই খেতে ভালো লাগে, তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী টুকরো করে নিতে পারেন। আমি আজকে প্রায় আধা কেজির মতো গরুর মাংস নিয়েছি হাড় ছাড়া। রান্নাটা শুরু করার জন্য প্রথমে একটা পরিষ্কার পাত্র চুলায় বসিয়ে তাতে দিয়ে দিয়েছি রান্নার সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে এরপর আমি এখানে দিয়ে দেব মাঝারি সাইজে প্রায় 5টি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে চিকন চিকন করে আমি কেটে নিয়েছি। পেঁয়াজগুলোকে কিছু সময় নেড়ে চেড়ে আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজগুলো একদম বেরেস্তা করার প্রয়োজন নেই, কারণ এই পেঁয়াজ দিয়ে আমি মাংসটাকে ভুনে নেব। তো কিছু সময় নাড়াচাড়া করে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে।
আপনারা অনেকেই হয়তো অনেকভাবে এই তরকারিটা খেয়ে থাকেন, তবে আমার আজকের এই রেসিপিটা একদম সম্পূর্ণ আমার নিজস্ব। একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, আশা করি খেতে ভালো লাগবে।
পেঁয়াজটা ভাজা হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব প্রায় 4 চা চামচের মতো আদা ও রসুন বাটা। আদা ও রসুন বাটাটা আমি একসাথে পেস্ট করে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী মশলার পরিমাণটা দিয়ে দিবেন। আদা রসুন বাটা দিয়ে আমি একটা চামচের সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যাওয়া পর্যন্ত। এ পর্যায়ে হালকা একটু পানি ব্যবহার করতে পারেন যাতে আদা রসুনটা প্যানের গায়ে লেগে না যায়, সেজন্য। ভালোভাবে নেড়ে চেড়ে আদা রসুন ও পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। আমি এখানে হালকা কুসুম গরম পানি ব্যবহার করছি, যেহেতু এই রান্নাটাতে আমি মাংসটা ভুনে নেব সেজন্য আমি গরম পানি ব্যবহার করছি। আদা রসুন বাটা পেঁয়াজের সাথে ভালোভাবে ভাজা হয়ে গেলে এখানে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। আমি এখানে নিয়েছি 2 চামচের মতো মরিচ গুঁড়ো, 2 চা চামচের মতো হলুদ গুঁড়ো, 2 চা চামচের মতো জিরা এবং 2 চা চামচের মতো ধনে গুঁড়ো। এই 4 রকমের গুঁড়ো মশলা দিয়ে আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। এখানে আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি, কুসুম গরম পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এবার নেড়ে চেড়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এ পর্যায়ে এখানে আমি আরও কিছু শুকনো মশলা অ্যাড করছি। আমি দিয়ে দিচ্ছি 2টি তেজপাতা ও 2টি দারচিনি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের ঝালের স্বাদ অনুযায়ী কাঁচা মরিচের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। যেহেতু আমি গুঁড়ো মরিচ ব্যবহার করছি তাই বেশি পরিমাণে দিইনি কাঁচামরিচ। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ রাঁধুনি রেডিমিক্স গরু মাংসের মশলা। সব কিছু দিয়ে সামান্য পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি সেই কেটে ধুয়ে রাখা গরু মাংস। মাংসটাকে আমি ধুয়ে পানি ঝরাতে দিয়ে দিয়েছিলাম। এখন আমি মাংসটাকে মশলার সাথে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে কষিয়ে নেব। মাংসটা সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত কষিয়ে রান্না করতে হবে। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে তারপরে রান্নাটা করব। এখানে আমি দিয়ে দিচ্ছি আরও 1.5 কাপের মতো পানি। অবশ্যই হালকা কুসুম গরম পানি ব্যবহার করেছি। এবার ঢাকনা দিয়ে আমি মাংসটাকে প্রায় আধা ঘন্টা থেকে 40 মিনিটের মতো রান্না করে নেব।
এই সময় আমি মাঝে মাঝে ঢাকনা খুলে চামচের সাহায্যে নেড়ে মাংসটাকে রান্না করে নেব। অবশ্যই মাঝে মাঝে চামচের সাথে নেড়ে দিতে হবে যাতে সবগুলো মাংস সমানভাবে সেদ্ধ হয়। আমি একটা চামচের সাহায্যে একটু ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মাংসটা কীরকমের সেদ্ধ হয়েছে। এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি, আরও কিছুটা সময় লাগবে। মাংসটা সেদ্ধ হয়ে যাবার পর আমি এখানে যে কাঁচা কাঁঠালটা কেটে রেখেছিলাম সেগুলোকে হালকা গরম পানি দিয়ে ভাপ দিয়ে নিয়েছি। ভাপ দিয়ে রাখার পর সেই কাঁচা কাঁঠালগুলোকে আমি মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দেবার পর আমি একটা চামচের সাহায্যে এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই তরকারিটা কিন্তু খেতে অসম্ভব মজাদার হয়। আপনারা একবার হলেও এই তরকারিটা খেয়ে দেখবেন, গরুর মাংসের স্বাদকেও হার মানাবে কাঁচা কাঁঠালের এই তরকারি। চামচের সাহায্যে এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তরকারিটা রান্না করার জন্য বেশ কিছুটা সময় প্রয়োজন হয়। সময়টা যদিও প্রয়োজন হয় গরুর মাংসটা কষানো বা সেদ্ধ হওয়া পর্যন্ত। এখন কিন্তু কাঁচা কাঁঠালটা যেহেতু ভাপ দেওয়া আছে তাই বেশি সময় আর লাগবে না। আর গরুর মাংসটাও যেহেতু সেদ্ধ আছে, অল্প কিছুটা সময় জাস্ট কষিয়ে রান্না করে নিলেই রান্নাটা শেষ হয়ে যাবে। এখন এই রান্নাটা হতে প্রায় 20 মিনিটের মতো সময় লাগবে। এই 20 মিনিটে আমি ঢাকনা দিয়ে রান্নাটা করে নেব, তবে মাঝে মাঝে অবশ্যই আমি ঢাকনা তুলে তরকারিটাকে নেড়ে চেড়ে দিব। আর এখানে বেশি পরিমাণে পানি দেওয়ারও প্রয়োজন নেই, হালকা অল্প একটু কুসুম গরম পানি আমি ব্যবহার করব। তো দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা কেমন হয়েছে, প্রায় হয়ে এসেছে আমার রান্নাটা। এখানে আমি 1.5 কাপের মতো পানি ব্যবহার করেছি, বেশি পানি দিব না কারণ এটাকে আমি একটু মাখো মাখো রাখবো। তো আমার কাঁচা কাঁঠালটা প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে আর গরুর মাংসটা তো আগেই সেদ্ধ হওয়া ছিল। এবার পরিবেশনের পালা। আমার সমস্ত তরকারিটা আমি একটা ডিশে এভাবে ঢেলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে আজকের এই কাঁচা কাঁঠালের তরকারি। দেখে কিন্তু মনেই হচ্ছে না এটি একটা সবজি, দেখে মনে হচ্ছে যেন গরুর গোস্ত রান্না করা হয়েছে। আপনারা কিন্তু চাইলে একই প্রসেসে খাসির মাংস অথবা চিকেন দিয়েও অথবা চিংড়ি মাছ দিয়েও এই রান্নাটা করে নিতে পারেন, যে যেভাবে খেতে পছন্দ করেন আর কি। কতটা লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। কেমন লাগলো আমার আজকের এই কাঁচা কাঁঠালের রেসিপিটি? বাসায় কিন্তু একবার হলেও আপনারা এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। আর আপনারা কিন্তু এটি গরম ভাতের সাথে অথবা সাদা পোলাওর সাথে অথবা কিন্তু সাদা মুড়ির সাথেও খেতে পারেন। এটি কিন্তু খেতে দারুণ হয়।
আমার আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তবে কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল বাটনটা প্রেস করে দিবেন। এতে করে আমি নিত্য নতুন যে সকল রেসিপি আপলোড দিব তা আপনার টাইমলাইনে চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।